আসসালামু আলাইকুম, বেস্ট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসছি আপনাদের মাঝে আবারও বেশ কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে, অবশ্যই অফার প্রাইসে। আপনারা সবাই জানেন বেস্ট বাজার মানেই হচ্ছে গিয়ে অফার প্রাইস, এবং অফার প্রাইসে আমরা আপনাদের কাছে বেশ কিছু সুন্দর সুন্দর থ্রি পিস আজকেও দেখাবো। চলুন আর দেরি না করে আমরা চলে যাবো আমাদের কালেকশনগুলো দেখতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কালেকশন দেখার জন্য অনুরোধ করছি, যাতে আপনি আপনার পছন্দের থ্রি পিসগুলি আপনারা কালেক্ট করতে পারেন। আমরা প্রথমে চলে যাব আমাদের এক্সক্লুসিভ অফার, মাত্র দুইশো টাকার ওয়ান পিসে, মাত্র দুইশো টাকার ওয়ান পিস। আমরা আজকে প্রথম যে থ্রি পিসটি দেখছি মাত্র দুইশো টাকা ওয়ান পিস। এটি হচ্ছে জর্জেট কাপড়ের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি এখন নেকের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। নিচের পার্টটা আমরা দেখাই, পার্টটা আমরা দেখাচ্ছি, এবং এটা হাতাতেও হাতাতেও খুব সুন্দর ওয়ার্ক করা, খুব সুন্দর কাজ করা আছে হাতাতে। হাতাটা যদি আমরা দেখি কাছ থেকে, খুব সুন্দর ওয়ার্ক করা, মাত্র দুইশো টাকা। এই যে কাজটা, এই কাজের ভ্যালুটা যদি আমরা ধরতে যাই তাতে কিন্তু এই প্রাইসটা আমরা কখনো উঠে না। তারপরও এই ড্রেসটি মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। যাদের এই ড্রেসটি পছন্দ হচ্ছে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইল নাম্বার ও ঠিকানা আমাদেরকে ইনবক্স করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করে নিয়ে যান। এবং আমরা চলে যাব আমাদের নেক্সট থ্রি পিসে, next sorry next one piece. এটা এই ওয়ান পিসটা হচ্ছে দুইশো টাকা। আমরা প্রথমে যা দেখাচ্ছি সব আমাদের দুইশো টাকার অফার। সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, দুইশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো টাকা ওয়ান পিস, দুইশো টাকা ওয়ান পিস। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে নেকের সাইডটা এবং হচ্ছে গিয়ে পার পারটা আমরা দেখে নিই, খুবই সুন্দর। হোম ওয়্যারের জন্য অথবা বেসিক ইউজের জন্য এই জামাগুলি আপনারা খুব নির্দ্বিধায় নিতে পারেন, মাত্র টু হান্ড্রেড টাকা করে অফার প্রাইসে। মনে রাখবেন এই প্রাইসগুলো হচ্ছে সম্পূর্ণ অফার প্রাইস, যা খুবই লিমিটেড স্টকের জন্য প্রযোজ্য। এবং একই সাথে আমরা দেখব এখন এর পরবর্তীতে একই একই ফেব্রিক্স, কিন্তু হচ্ছে গিয়ে ফুলগুলোর ডিজাইন, কিন্তু এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের ফুল। যে ফুলগুলো আমরা দেখছি কালারটা অরেঞ্জ কালার ওয়ান পিস। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে মোবাইল নাম্বার ও ঠিকানা, আপনার নামটা ইনবক্স করে দিন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত জামা আপনাদের কাছে পাঠিয়ে দিব। এবং এটি হচ্ছে গিয়ে আমাদের আরেকটি কালেকশন, আরেকটি কালেকশন পিঙ্ক কালার, পিঙ্ক কালারের প্রিন্ট ফুল, ফুলগুলো পিঙ্ক পিঙ্ক কালারের, পিঙ্ক কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার নেকের সাইডে এবং এটা হচ্ছে গিয়ে আপনার নিচের সাইডে হচ্ছে গিয়ে আপনার কাজটা। খুবই সুন্দর একটি থ্রি পিস, যাদের পছন্দ হচ্ছে তারা এখনই স্ক্রিনশট নিয়ে চলে যান। এরপরে আজকে আমাদের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পার্টি ওয়্যার আপনাদের দেখাবো। এক্সক্লুসিভ মানে আরই আপনার আফসানের কাজের মধ্যে খুবই সুন্দর, খুবই চমৎকার আমাদের নতুন কালেকশন এসেছে। এটি একেবারেই নতুন কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আফসানের ওয়ার্ক করা, খুবই সুন্দর আফসানের ওয়ার্ক করা। আপনার যদি হচ্ছে গিয়ে নেকের কাজটা দেখি, কাছ থেকে নেকের কাজটা দেখি, খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানে কিছু হ্যান্ডওয়ার্ক করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং খুব সুন্দর আরির কাজ করা। নিচে হচ্ছে গিয়ে আমরা যদি ব্যাক সাইডটা দেখি, এটার ব্যাক সাইডটা যদি দেখি, খুব জলদি আমরা ব্যাক সাইডটা দেখে নিচ্ছি, ব্যাক সাইডটা আমরা দেখতে পাচ্ছি এবং নিচে হাতার কাজ, হাতার জন্য আলাদা কাপড় কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে হাতার কাপড় এবং এটা হচ্ছে গিয়ে পাড়, পাড়টা আমরা দেখে নিচ্ছি, পাড়টা কিন্তু খুবই সুন্দর, দেখেন এখানে ডলারের কাজ করা আছে, ডলারের কাজ করা আছে। এবং এটির পায়জামা, পায়জামার কাপড়টা আমরা দেখব, রেড কালারের পায়জামা কাপড় এবং ওড়নাটি, ওড়নাটি আমরা এখন দেখে নিব। এক্সক্লুসিভ পার্টি ওয়্যার, এক্সক্লুসিভ, এত কম দামে আমরা আপনাকে এটা অফার করবো আপনারা কল্পনাও করতে পারবেন না। মাত্র এই যে আমরা যে ওড়নাটি দেখতে পাচ্ছি, ওড়নাটি কিন্তু হচ্ছে গিয়ে পাঁচ হাত বহরের ওড়না, বিশাল একটি ওড়না। এবং এই সুন্দর থ্রি পিস সেটটি আপনারা কল্পনা করতে পারবেন না যে দামটি আমরা অফার করতে যাচ্ছি, মাত্র আটশো নিরানব্বই টাকা, মাত্র আটশো নিরানব্বই টাকা। যাদের এই থ্রি পিসটি সেটটি পছন্দ এখনই স্ক্রিনশট নিয়ে নিন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। এরপরে এটার সেকেন্ড যে কালারটা রয়েছে ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস একটা কালার, খুবই গর্জিয়াস একটা কালার। ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডের আফসানের ওয়ার্ক আছে, আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডের আফসানের ওয়ার্ক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর আফসানের ওয়ার্কের থ্রি পিস। এটি সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি। আমরা যদি পার্টটা দেখতে চাই, পার্টটা আবার দেখে নিলাম, খুবই সুন্দর একটি থ্রি পিস। এবং এটার ব্যাক পোর্শনটা আমরা দেখে নিই, ব্যাক পোর্শনটা আফসান ওয়ার্ক। এগুলো হচ্ছে মেল প্রিন্ট করা, যার কারণে আমরা কালারের গ্যারান্টি, প্রিন্টের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি আপনাকে। নিচে হাতের কাজ দেওয়া আছে। এটার যদি আমরা পায়জামার কাপড় এবং ওড়নার কাপড়টা দেখতে চাই, আমরা দেখে নিব এখনই। পায়জামার কাপড় ব্ল্যাক পায়জামা এবং সাথে হচ্ছে কি ওড়না, ওড়নার কাপড়টা আমরা দেখে নিই। পাঁচ হাত ওড়না এখানে আছে, পাঁচ হাত বহরের ওড়না, খুবই লম্বা ওড়না, আপনারা যে যেভাবে পারেন ইউজ করতে পারবেন। আমরা ভিডিওগুলি সুন্দরভাবে দেখার জন্য রিজনটা হচ্ছে গিয়ে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন কি ড্রেস। এই ড্রেসটি মাত্র আটশো নিরানব্বই টাকা। যারা পছন্দ করছেন, আপনাদের যাদের এটি পছন্দ হয়েছে তারা এখনই স্ক্রিনশট নিয়ে আপনার ড্রেসটি ইনবক্স করে দেন, অর্ডারটি কনফার্ম করে দেন। এরপরে চলে যাব আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশন মাত্র সাড়ে ছয়শো টাকার একটি কারচুপি ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার একটি কারচুপি ড্রেস আমরা দেখতে পাচ্ছি। আমরা জামাটা জামাটা আমরা দেখতে পাচ্ছি, জামাটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ সুতি, সুতির উপরে কারচুপির কাজ। আমরা কারচুপির কাজটা যদি কাছ থেকে দেখি, কারচুপি এবং ডলার বসানো কারচুপির কাজটা, এবং পাড়টা যদি দেখি, পাড়টা এখানে খুশি কাটার পাড়, খুশি কাটার পাড়। এবং হচ্ছে গিয়ে আমরা এটার ব্যাক সাইডটা দেখে নিব, ব্যাক সাইডটা দেখে নিব। এখানে এক্সট্রা হাতার কাপড় কিন্তু দেওয়া আছে, নিচে এক্সট্রা হাতার কাপড় আপনারা পাচ্ছেন। এটার ওড়নাটা আমরা দেখবো এখন, ওড়না এবং পায়জামাটা আমরা দেখে নেব। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিসটি। যাদের পছন্দ হচ্ছে কারচুপির কাজের, তারা এখনই স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি ইনবক্স করে দিন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুবই সুন্দর একটি জামা, খুবই সুন্দর একটি জামা। আমরা কাছ থেকে দেখি যদি, এটা খুশি কাটার কাজ করা আছে, ওনার সাইড প্যানেলে খুশি কাটার কাজ করা আছে, কিন্তু প্রতি পুরোটাই খুশি কাটার কাজ করা, নিচে আর একটু বেশি কাজ আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কম্বিনেশন, সুতার কম্বিনেশন, খুবই সুন্দর একটি ওড়না, পাঁচ হাত বহরের ওড়না। এই টোটাল জামাটা আপনাদের যাদের পছন্দ হয়েছে তারা এখন স্ক্রিনশট নিন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা এটা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। এবং আমাদের নতুন, একেবারে নতুন কালেকশন আমরা আপনাদের দেখাচ্ছি, স্টোনের ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক, এগুলো সবই সুতি থ্রি পিস, স্টোন ওয়ার্ক করা থ্রি পিস, মাত্র খুবই নামমাত্র মূল্যে আমরা আপনাকে দিচ্ছি সম্পূর্ণ নতুন একটি জামা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টোনের ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার নেক্সট সাইডে স্টোনের ওয়ার্ক করা এবং আমরা যদি পার্টটা দেখি, পার্টটাও খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে আর পুরো বডিতেও কিন্তু স্টোনের ওয়ার্ক আছে। হ্যাঁ, পুরো বডিতে। এটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পোর্শনটা এবং সাইডে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এটার ওড়নাটা আমরা দেখব। এটার ওড়না এবং পাজামার কাপড়। পাজামাটা হচ্ছে গিয়ে আপনার ইয়েলো, সম্পূর্ণ ইয়েলো, সম্পূর্ণ সুতি। এবং আমরা যদি ওড়নাটা দেখি, ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না, অনেক সফট কাপড় কিন্তু, অনেক সফট। যারা সুতি কাপড় পরতে পছন্দ করেন, অনেক সফট কাপড়ের মধ্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এই সম্পূর্ণ সেটটি মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকা, স্টোন ওয়ার্ক করা। যাদের পছন্দ তারা এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিন, আমরা আপনাকে পৌঁছে দিব। এবং একই ডিজাইনের মধ্যে আমরা অন্য একটি কালার দেখবো, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর একটা কম্বিনেশন কালার এবং স্টোন ওয়ার্ক করা আছে, আপনারা দেখে নিন। খুবই সুন্দর একটি জামা। এটা আপনার নেকের পোর্শনটা, নেকের ওয়ার্ক করা আছে, নেকে স্টোনের ওয়ার্ক করা আছে এবং ফুল বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আছে। হ্যাঁ, ফুল বডিতে আমরা ক্লোজ করে, ক্যামেরা ক্লোজ করে দেখাচ্ছি। এবং এই যে হচ্ছে পাড়ের কাজ, স্টোন ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটি জামা, খুব সুন্দর একটি জামা। এখানে হাতার কাপড় এবং এই পাশটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটার ওড়নাটা দেখে নেব, পাজামার কাপড়টা দেখে নেব। এটা হচ্ছে ব্ল্যাক একটি পাজামা কাপড় এবং ওড়না ব্ল্যাক কালারের ওড়না, খুবই সুন্দর একটি ওড়না, প্রিন্টের ওড়না। এই সম্পূর্ণ সুতি সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর থ্রি পিস সেটটি। আপনাদের যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে এখনই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করুন, আমরা আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি আপনার কাছে পৌঁছে দিব। মনে রাখবেন, আমরা পাইকারি রেটের চেয়েও কম রেটে কিন্তু এখন আপনাদেরকে অফারে ড্রেস দিচ্ছি, পাইকারি রেটের চেয়েও কম রেটে। এই অফার কিন্তু সবসময় পাবেন না। আপনাদের যাদের যে ড্রেস, যে কয়টি ড্রেস পছন্দ হচ্ছে তারা এখনই নিয়ে নিন এবং পরবর্তীতে এই স্টক তো পাবেনই না, এই রেটেও কিন্তু আপনারা জামা কিনতে পারবেন না। আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট জামাতে। এই নেক্সট জামা আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে স্টোন ওয়ার্ক করা, এটা পার্পেল কালারের সুন্দর একটি জামা, সুন্দর একটি থ্রি পিস। আমরা এটা নেক পোর্শনটা যদি দেখি, খুবই সুন্দর, এখানে কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে এবং পার্টটা আপনাদের দেখাই দিই, খুবই সুন্দর পার্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও একটি ড্রেস এগুলো। এবং এটা ব্যাক পোর্শনটা যদি আমরা দেখি, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন এবং নিচে হচ্ছে কি হাতার কাজ কিন্তু করা আছে। অনেক সুন্দর একটি ড্রেস। এবং এটার সাথে যে ওড়নার পায়জামাটা আছে, ওড়নার পায়জামাটা আমরা দেখে নিচ্ছি এখনই।
পায়জামাটা একেবারে জাম কালো কালার, জাম কালারের পার্পেল, ডিপ পার্পেল যেটাকে আমরা বলি। এবং এটার ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না এবং প্রিন্ট ওড়না, খুবই সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না। নিঃসন্দেহে এই ড্রেস যারা পরবেন প্রত্যেকে খুব সুন্দর লাগবে। এবং এই ড্রেসটির মূল্য হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়েছে এখনই স্ক্রিনশট নিয়ে আপনার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিচ্ছি মাত্র আশি টাকায় এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি দেড়শো টাকা। এবং আমাদের ঢাকার বাইরে কুরিয়ারের জন্য আপনার অর্ডার কনফার্ম করতে দেড়শো টাকা অগ্রিম বিকাশ প্রযোজ্য। আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ড্রামাটি। এই নেক্সট জামাটি একই ডিজাইনের মধ্যে অন্য একটি কালার আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা অ্যাশ কালার বলি, কেউ অনেকে একটু ডিপ ব্লু কালার বলে, যে যেভাবে বলছে। তো বেসিক্যালি এটা স্টোন ওয়ার্ক করা এবং এটা পার্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পার্ট। আমরা চলে যাব ব্যাক পোর্শনে, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর। এবং আমরা চলে যাব এখন হচ্ছে কি এটার পায়জামা ও ওড়নার কাপড়ে। পায়জামাটা হচ্ছে আমরা ব্ল্যাক পায়জামা পাচ্ছি সাথে, একই ডিজাইনের মধ্যে অন্য কালার, একই ডিজাইনের মধ্যে অন্য কালার, ব্ল্যাক পায়জামা এবং হচ্ছে গিয়ে ব্ল্যাক ওড়না। খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন। এই জামাটিও নিঃসন্দেহে আপনাদের গায়ে অনেক ফুটে উঠবে। এই ড্রেসটি যারা পছন্দ করছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারটি ইনবক্স করে দিন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করুন। চলে যাব আমাদের নেক্সট কালেকশনে, একই ডিজাইনের মধ্যে শুধুমাত্র কালার চেঞ্জ। আমরা চলে যাচ্ছি রেড কালার, আমাদের যে রেড কালারের ড্রেসটা আছে, এই এই ড্রেসটির অনেক চাহিদা ছিল, স্টক আউট হয়ে গিয়েছিল, এখন আমাদের স্টক হয়েছে আবার, আবার খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে কারণ এটার ডিমান্ড অনেক। আমরা দেখতে পাচ্ছি নেক পোর্শনটা এবং ব্যাক পিছনের আমরা সামনের যে প্যানেল নিচের অংশ তো আমরা দেখতে পাচ্ছি। এবং হচ্ছে কি আমরা এখন চলে যাব ব্যাক পার্টে এবং এটি ওড়না পায়জামা দেখে নিব একই সাথে। আমরা এর আগে যে ড্রেসগুলি দেখিয়েছি সেম ড্রেস, শুধু কালার আলাদা। এটি হচ্ছে কি আপনার পায়জামা এবং হচ্ছে কি ওড়নার কাপড়। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। মনে রাখবেন অফার প্রাইস চলছে এবং এই অফার প্রাইস সবসময়ের জন্য প্রযোজ্য না এবং একই সাথে হচ্ছে গিয়ে স্টক সীমিত। যাদের পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিন। আমরা চলে যাবো আমাদের নেক্সট জামায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এই সুন্দর জামাটি পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা চলে যাবো নেক্সট জামা। এই জামাটি কিন্তু অনেক ডিমান্ডিং একটা জামা। এটা হচ্ছে কি আপনার প্রিন্টের উপরে কিন্তু স্টোনের ওয়ার্ক করা, কারচুপির কাজ করা, খুবই ডিমান্ডিং একটি জামা, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনে কিন্তু হচ্ছে কি স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। আমরা যদি কাছ থেকে দেখি প্রতিটা ফুলের উপরে, প্রতিটা ডিজাইনের উপরে গোল্ড প্লেটেড স্টোন যেটা, সেটা কাজ করা আছে। খুবই সুন্দর একটি জামা। এই পর্যন্ত যারা আমাদের এই জামাটি নিয়েছে তারা প্রত্যেকেই খুব ভালো রিভিউ দিয়েছে এবং তারা অনেকে আরও চাচ্ছে। এই যে আমরা সাইড প্যানেলটা দেখি, হাতার হাতার জন্য প্যানেল প্যানেল ওয়ার্ক। হ্যাঁ, আমরা চলে যাব পিছনের দিকে, পিছনের দিকে প্রিন্ট করা এবং হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। আমরা চলে যাবো এটি ওড়নাতে।
ব্ল্যাক কালারের পায়জামা কাপড়, সাথে পাচ্ছেন ব্ল্যাক কালার পায়জামা কাপড় এবং ওড়নাটি হচ্ছে গিয়ে অ্যাশ কালারের মধ্যে। খুবই সুন্দর একটি কম্বিনেশন, খুবই সুন্দর একটি জামা। এটাও পেয়ে যাচ্ছেন অনেক লম্বা কিন্তু ওড়না, অনেক লম্বা, পাঁচ হাত বহরের, অনেক লম্বা। আমরা পুরোটা মেলতে পারছি না, এত লম্বা। তো মোট সাতশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসটি আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। চলে যাচ্ছে আমাদের নেক্সট থ্রি পিসে এবং একই ডিজাইনের মধ্যে শুধুমাত্র মেরুন কালারের থ্রি পিস, মেরুন কালারের থ্রি পিসটি। চলে যাচ্ছি আমাদের নেক্সট কালারটিতে। এই কালারটি খুবই সুন্দর একটি কালার, মেরুন কালার। আপনাদের যে যে কালারগুলি কিন্তু আপনাদের পছন্দ, সেই সেই কালারগুলি কিন্তু আমরা বেছে বেছে মার্কেট থেকে আপনাদের জন্য চয়েস করে নিয়ে আসি, শুধুমাত্র আপনাদের জন্য। এই যে এটি মেরুন কালারের জামাটি পাচ্ছেন একই ডিজাইনের মধ্যে স্টোন ওয়ার্ক করা কিন্তু, হ্যাঁ আমি যদি ক্লোজ থেকে দেখাই, এগুলো কিন্তু সব গোল্ড প্লেটেড স্টোনের ওয়ার্ক, হ্যাঁ গোল্ড প্লেটেড স্টোনের ওয়ার্ক। এবং এটা হচ্ছে কি পায়জামার কাপড়, একই সাথে অন্য কাপড়টা দেখছি। আপনাদের যাদের পছন্দ হয়েছে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করুন, আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার। ঢাকা শহরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটির প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চলে যাব আমাদের নেক্সট জামায়, কারচুপির কাজ করা, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড জামাতে। এই জামাটির ডিমান্ডও কিন্তু আমাদের কাছে অনেক, অনেক আপুরা চান, কিন্তু সবসময় আমরা সবসময় দিতে পারি না, কারণ স্টক শেষ হয়ে যায়, স্টক লিমিটেড হয়ে যায়। এই জামাটি অফিস ওয়্যারের জন্য বলেন, হোম ওয়্যারের জন্য বলেন, পার্টি ওয়্যারের জন্য বলেন, খুব ডিসেন্ট একটি জামা। এটা যদি আমরা দেখি, আপনার এখানে কিন্তু ডলারের কাজ করা আছে, সাথে কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর। এবং আমরা প্যানেলটা যদি দেখি, প্যানেলও কিন্তু ডলারের কাজ করা আছে এবং কারচুপির কাজ করা আছে, এবং এখানেও ছোট ছোট করে গোল ডলারের কাজ করা আছে। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ নিচে আপনার হচ্ছে গিয়ে হাতার কাপড় দেওয়া আছে। আমরা চলে যাব এটার ওড়না ও পাজামার ক্ষেত্রে জামাটি দেখার জন্য। পাজামার কাপড়টি দেখবো। পায়জামা কিন্তু আপনার হচ্ছে গিয়ে এখানে সবুজ কালারের পায়জামা, খুবই সুন্দর সবুজ কালারের পায়জামা এবং ওড়না, ওড়নাটি আমরা দেখব। এই সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না। এটা যদি আমরা পুঁতির ওয়ার্ক করা আছে, ওড়নাতে কিন্তু পুঁতির ওয়ার্ক করা আছে, আপনাদের দেখাই পুঁতির ওয়ার্ক করা আছে, হ্যাঁ প্রতি পুরো ওড়নার আপনার দুই পাশে কিন্তু পুঁতির ওয়ার্ক করা আছে, নিচে সামনে পিছনে, এবং হচ্ছে গিয়ে এখানেও কিন্তু ডলার বসানো আছে। খুবই সুন্দর এই ড্রেসটি, যাদের পছন্দ তারা এখন স্ক্রিনশট দিন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই জামাটি, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। চলে যাবো আমাদের নেক্সট কালেকশনে, আফসানের ড্রেস, আফসান প্রিন্টে আমরা চলে যাচ্ছি। এখানেও কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে বেশ কিছু জায়গায়। খুবই সুন্দর আফসানের প্রিন্টের একটি জামা, সবুজ, খুব ডিমান্ডিং একটা জামা, খুব ডিমান্ডিং। আমরা আপনাদেরকে যে রেটে দিচ্ছি, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি মার্কেটে এই রেটে কেউ জামাটি দিবে না। আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন এটা নেক ডিজাইন, নেক ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাতে কাজ করা আছে হ্যাঁ, আফসানের প্রিন্ট, এই আফসানের প্রিন্ট আমরা গ্যারান্টি দিচ্ছি এবং নিচেও কিন্তু আপনার ডলার বসানো হচ্ছে এবং কাজ করা আছে হাতে। এবং এই জামাটার ব্যাক পোর্শনটা যদি আমরা দেখি, খুবই সুন্দর ব্যাক পোর্শনের জামা আমরা দেখতে পাচ্ছি, রাইট। এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড় আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার পিছনে অংশটুকু। আমরা এখন চলে যাব, এটার হচ্ছে গিয়ে পাজামা এবং ওড়নায়। পাজামার কাপড়টা সবুজ এবং ওড়না পাঁচ হাত বহরের, অনেক বড় ওড়না পাচ্ছেন, অনেক বড় ওড়না। এবং এই ড্রেসটির অফার মূল্য হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং ওড়নার প্যানেলটা প্যানেলটা দেখেন, এখানে খুশি কাটার কাজ করা আছে কিন্তু, হ্যাঁ, খুশি কাটার কাজ করা আছে। খুবই সুন্দর একটি জামা, যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এখন ইনবক্স করুন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। চলে যাবো আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটা আফসানের কালেকশন। এই প্রায় এই জামাগুলো অতীতে আপনাদের অনেক কিছুদিন আগে থেকে আমরা চালাচ্ছি এবং খুবই দ্রুত স্টক শেষ হয়ে যায়, তাই দ্রুত অর্ডার করুন, কারণ পরবর্তীতে স্টকগুলো আর নাও আসতে পারে। খুব সুন্দর কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডলারের কাজ করা আছে। প্যানেলটা আমরা দেখতে পাচ্ছি, নিচের প্যানেলটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এবং ব্যাক পোর্শনটা আমরা দ্রুত দেখে নিব, খুবই সুন্দর। এবং নিচে হচ্ছে গিয়ে হাতার হাতার কাপড় কিন্তু দেওয়া আছে, হাতার কাপড়ে আপনার ডিজাইন করা আছে কিন্তু, হ্যাঁ। এবং এটার সাথে যে ওড়না এবং প্যান্টের কাপড় আমরা দেখে নেব, লাল রঙের ওড়না, খুব সুন্দর কম্বিনেশন করা হয়েছে, লাল রঙের প্যান্টের কাপড়, লাল রঙের ওড়না, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এবং এই ড্রেসটি আমরা সেল করছি মাত্র আটশো নব্বই টাকা, মানে আনবিলিভেবল, এত কম প্রাইসে এত সুন্দর জামা আসলে কেউ কখনো পেয়েছে কিনা সন্দেহ। আমাদের স্টক থাকাকালীন এবং অফার চলাকালীন আপনারা এই সুযোগটি পেয়ে যাচ্ছেন। এই সুযোগটি দ্রুত গ্রহণ করতে এখনই আপনার অর্ডারটি করে দিন, যাতে আপনার কাঙ্ক্ষিত পছন্দের জামা আপনি পেয়ে যান। সাথে হচ্ছে গিয়ে লাল রঙের এখন জামার আফসানে দেখাবো, একই ডিজাইনের মধ্যে লাল রং, খুবই সুন্দর, আপনারা দেখেন খুবই সুন্দর একটি জামা। এটা হচ্ছে নেক পোর্শন, একটা প্যানেল, আমরা ব্যাক পার্টটা দেখব এবং হচ্ছে গিয়ে এটার নিচের পার্টটা দেখব। এবং হচ্ছে গিয়ে দেখেন এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, হ্যাঁ এটা হাতার কাপড়। এবং আমরা চলে যাব এটার ওড়না এবং পাজামা প্যান্টের কাপড় দেখতে। ওড়নাটা ব্ল্যাক কালার, প্যান্টের কাপড়টাও ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটি কম্বিনেশন। এবং এই জামাটিও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। দেরি না করে এখনই অর্ডার করুন। আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেস ও ঠিকানা দিয়ে, অ্যাড্রেস ও মোবাইল নাম্বার দিয়ে একই সাথে হচ্ছে গিয়ে স্ক্রিনশটটাও দিয়ে দিবেন। যে জামাগুলি আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশটটাও দিয়ে দেবেন। মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা, খুবই সুন্দর একটি ড্রেস। চলে যাবো আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনে আমরা দেখাবো কিছু হ্যান্ড ওয়ার্ক করা জামা, একই সাথে হচ্ছে গিয়ে ডলারের কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর প্রিন্টের, খুবই সুন্দর প্রিন্টের। এগুলো সব পার্টি ওয়্যার। হ্যাঁ, আমরা এখন যে তিনটা জামা দেখাবো একই ডিজাইনের মধ্যে তিনটা কালার, একই ডিজাইনের মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে গিয়ে কফি কালার যেটাকে আমরা বলি, এটা হচ্ছে গিয়ে আপনার নেক পোর্শনের কাজ, এবং এটা হচ্ছে গিয়ে আপনার পাড়ের কাজ, হ্যাঁ। এবং বিষয়টা হচ্ছে কি, এখানে সম্পূর্ণ ডলারের কাজ করা আছে এবং এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ। এগুলো কিন্তু কাছ থেকে যদি দেখি, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক আপুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু নিচেও কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে। এবং আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব, খুবই সুন্দর একটি ব্যাক পার্ট এবং নিচে যে হাতার কাপড় দেওয়া আছে। আমরা দ্রুত এটার ওড়না ও পায়জামার কাপড় দেখে নিব। কফি কালার ড্রেসটা হচ্ছে কফি কালার, খুবই সুন্দর একটি কালার, খুবই ডিসেন্ট একটি কালার এটি। কফি কালারের পায়জামা এবং ওড়না কাপড়টা যাদের পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে নিন। আমাদের লাইভ প্রায় শেষের দিকে, আর মাত্র দুটি জামা দেখাবো আপনাদেরকে। আশা করছি আপনাদের প্রতিটা জামাই পছন্দ হয়েছে। যাদের যত বেশি পছন্দ হয়েছে তত বেশি স্ক্রিনশট নিন। খুব সুন্দর একটি ওড়না আমরা দেখে নিয়েছি পাঁচ হাত বহরের, এবং এটার দাম কিন্তু মাত্র আটশো নিরানব্বই টাকা। এর আগেরটার মধ্যে আটশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশটটা নিয়ে নিন। একই কালারের মধ্যে আমরা চলে যাব, একই ডিজাইনের মধ্যে আমরা অন্য কালারে চলে যাব। মাত্র আটশো নিরানব্বই টাকার ড্রেস এগুলো। এগুলো কেউ কখনো বিলিভ করবে না, অনলাইনে বলেন অফলাইনে বলেন, কখনো কেউ এই প্রাইসে ড্রেসগুলো পায়নি। এটা আমাদের চ্যালেঞ্জ, আমরা ওপেন চ্যালেঞ্জ করছি। এই ড্রেসগুলো এত কম দামে কখনোই পাবেন না। খুবই সুন্দর হ্যান্ডওয়ার্ক কিন্তু, হ্যাঁ। একই ডিজাইনের মধ্যে এটা রেড কালারের ড্রেস, যেটা রেড কালারের ড্রেস আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা ব্যাক পোর্শনটা যদি দেখি, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার নিচের কাজটুকু, এটা হচ্ছে হাতের কাপড় এবং এটা ওড়না এবং পায়জামাটা আমরা দেখে নিব। এটার সাথে হচ্ছে গিয়ে আপনার কফি কালারের অথবা আপনার ডিপ মেরুন কালার এর পায়জামার কাপড় এবং হচ্ছে গিয়ে ওড়নাটা লাল কালারে পাচ্ছি। এত সুন্দর ড্রেস কিন্তু মাত্র আটশো নিরানব্বই টাকা, হ্যান্ডওয়ার্ক করা। এর চেয়ে কমে কোথাও কখনো পাবেন না। অফারে একমাত্র বেস্ট বাজারই আপনাদেরকে দিচ্ছে এই ড্রেসটি। এখনই স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করুন। চলে যাবো আমাদের আজকের শেষ জামাতে। শেষ জামাটাও একই ডিজাইনের মধ্যে, শুধুমাত্র কালারটা চেঞ্জ। খুবই ডিমান্ডিং একটা কালার, গ্রিন কালার, খুবই ডিমান্ডিং কালার। আমরা দেখে নেব দূর থেকে ড্রেসটি। এটা হচ্ছে কি সবুজ কালার এবং কাছ থেকে যদি দেখি কাজ কিন্তু করা আছে, সুতার কাজ কিন্তু পার্পল কালার এবং হচ্ছে অরেঞ্জ কালার। খুবই সুন্দর একটি কম্বিনেশন দেওয়া হয়েছে, খুবই সুন্দর। পাড়ের ওয়ার্কটা আমরা দেখে নিচ্ছি এবং এটা ব্যাক পার্টটা আমরা দেখব। খুবই সুন্দর একটি জামা। তো এই জামাটিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র আটশো নিরানব্বই টাকা। এবং এটার পায়জামা এবং ওড়নার কাপড়টা আমরা দেখে নিব। পায়জামার কাপড়টা হচ্ছে গিয়ে গ্রিন এবং ওড়না
গ্রিনের ভিতরে।
গ্রিনের মধ্যে হচ্ছে গিয়ে আপনার কফি কালারের কম্বিনেশন, গ্রিনের মধ্যে কফি কালারের কম্বিনেশন। এই সুন্দর জামাটি যারা পেতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিন আমাদেরকে, যাতে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করতে পারি। আশা করছি আপনাদের প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের ভালো লেগেছে। আর কথা বাড়াবো না, জলদি জলদি অর্ডার করুন এবং জলদি জলদি আপনাদের ড্রেসগুলি পেয়ে যান স্টক শেষ ফুরাবার আগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।